আর কিছু দিতে হবে না,
না,
শুধু ছবিটা দেবো আমি।
হুম, দুটো সন্দেশ, দুটো সন্দেশ।
দেখি হুম।
তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে এসো, এক তাড়াতাড়ি চলে এসো আর ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। দেখো তো বন্ধুরা আমার কেমন লাগছে আজকে, লুকটা কেমন লাগছে তোমরা দেখে বলো। হ্যাঁ ম্যাডাম, কালো জামা ভালো লাগছে না। আচ্ছা, এটা আমার অন্য জামা, এটা গেঞ্জি না, অন্য জামা, দেখতে পাচ্ছ অন্য জামা। হ্যাঁ, এটা আমার অন্য জামা, কালো গেঞ্জি না। আজকের আমার দু হাজার কমেন্ট চাই, তাড়াতাড়ি। হ্যাপি লাগছে, thank you so much Rahul, thank you, thank you, thank you, thank you. তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, আজ আমার দু হাজার কমেন্ট লাগবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু লাভ রিয়াক্ট সবাই দিয়ে একটু ঠক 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 করো, একটু লাভ রিয়াক্ট দিয়ে ঠক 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 করো আমার পাশে। আর আমার টিপটা মনে হচ্ছে মানাচ্ছে না, তোমরা দেখো তো টিপটা মানাচ্ছে না মানাচ্ছে না, তাহলে আমি পরবো না তো পরবো না। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। সুন্দরী রেখা, তোমার বাগানটা দেখাও। হ্যাঁ ঠিক আছে, সেটা নয় হলো কথা। বাগান একদম তুলে তুলে দেখাচ্ছি। তাড়াতাড়ি কমেন্ট, উড়াধুরা কমেন্ট, উড়াধুরা কমেন্ট, উড়াধুরা কমেন্ট, আর
এইটুকু এইটুকু হয়ে যাবে।
উড়াধুরা কমেন্ট, উড়াধুরা কমেন্ট, উড়াধুরা কমেন্ট, উড়াধুরা কমেন্ট, তাড়াতাড়ি। আমার আমার বন্ধুরা কোথায়? আমার বন্ধুরা কোথায়?
আমার বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আমার বন্ধুরা কোথায়? সুন্দরী গো দোহাই তোমার, মান করো না। কমেন্ট উঠছে না। কমলা কমলা লেবু দেখাও। হ্যাঁ ঠিক আছে, একদম কমেন্ট উঠছে না। মনোজ, হ্যাঁ এত তো এত তো চলে এলাম আমার আমার জান জানের কাছে। আচ্ছা আচ্ছা, thank you thank you thank you thank you জান, I love you. দেখো জান কিরকম লাগছে। জান সবাই টক টক করে, যারা না সাবস্ক্রাইবার করেছো তারা সাবস্ক্রাইবার করে দাও, অল নোটিফিকেশানটা অন করে দাও, আর ঠক ঠক করো সবাই তাড়াতাড়ি। কোথায় গেলে? ছোটু এসে গেছে। আজকে আমি দু হাজার কমেন্ট চাই।